আগামী দুই জুন টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর পর্দায় উঠছে। এবার আয়োজক দেশ হিসেবে আছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র ও কানাডা। টুর্নামেন্টে বিশটি দল যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের নয় ভেন্যুতে পঞ্চান্নটি ম্যাচ খেলবে। প্রথমবারের মতো বিশটি দল নিয়ে আয়োজিত হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। এর আগে সর্বোচ্চ ষোলোটি দল নিয়ে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। নবম আসরে যৌথভাবে আয়োজন করেছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। দল বাড়ায় পরিবর্তন এসেছে বেশ কিছু ব্যাপারে। গ্রুপ পর্ব আয়োজিত হবে রাউন্ড রবিন পদ্ধতিতে। বিশটি দল চারটি গ্রুপে ভাগ হয়ে অংশ নেবে আসরে। একবার করে একে অপরের মোকাবেলা করবে। প্রতি গ্রুপের প্রথম দুই দল খেলবে পরের পর্ব, অর্থাৎ সুপার এইট। দ্বিতীয় পর্বে আটটি দল দুই গ্রুপে ভাগ হবে, প্রতি গ্রুপে চারটি করে দল। যথারীতি এটিও হবে রবিন পদ্ধতিতে, একে অপরের মুখোমুখি হবে একবার করে। দুই গ্রুপের শীর্ষে চার দল খেলবে সেমিফাইনালে। আইপিএল বা বিপিএল ফ্র্যাঞ্চাইজির মতো প্লে অফ নয়, অনুষ্ঠিত হবে সরাসরি সেমি, তারপর ফাইনাল। টুর্নামেন্টে কোনো ম্যাচে বৃষ্টি হলে বা ভারী আবহাওয়া থাকলে অন্তত পাঁচ ওভার করে খেলা হবে। যদি সেটি সম্ভব না হয়, বাতিল হয় ম্যাচ, তাহলে পয়েন্ট ভাগাভাগি করে নেবে দুই দল। সেমি ও ফাইনালে ন্যূনতম তিন ঘণ্টা অপেক্ষার পর ম্যাচ মাঠে গড়াবে। পুরো বিশ ওভারই অনুষ্ঠিত হবে, না হলে সময় অনুযায়ী কমপক্ষে দশ ওভার খেলা হবে। সেমি ও ফাইনালে রাখা হয়েছে রিভার্স ডের ব্যবস্থা। আছে আরও একটি ব্যাপার, টাই হলে খেলা গড়াবে সুপার ওভারে। প্রথম সুপার ওভারে ফল না আসলে দ্বিতীয় সুপার ওভার। তাতেও ম্যাচের নিষ্পত্তি না হলে যারা ম্যাচে সবচেয়ে বেশি ছক্কা মেরেছে তাদের বিজয়ী ঘোষণা করা হবে। ছক্কার সমতা থাকলে আসরে চারের হিসাব, যদিও অতটুকু পর্যন্ত গড়ায় না ম্যাচের ভাগ্য।